মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি মিথুন রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের সাথে এই ভিডিওটির কিছু মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কারণ এই ভিডিওটি রাশির উপরেই কিন্তু ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, অক্টোবর মাসের প্রথম পনেরোটি দিন অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় একটি পক্ষের জন্য আঘাত পেতে হবে, অর্থাৎ থার্ড পার্টির জন্য আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হবে, অথবা আপনি কোনো মামলায় পড়ে যেতে পারেন, না হলে ডিভোর্স হতে পারে, ছাড়াছাড়ি হতে পারে, অথবা আর্থিক ক্ষতি হতে পারে, মান সম্মান হানি হতে পারে, না হলে সংসার ভেঙে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অক্টোবর মাসের আগে থেকে ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে চলতে হবে এবং অক্টোবর মাসের শুরু থেকে সেই আঘাতপ্রাপ্ত হৃদয় পুনরায় আঘাত পাবে। অর্থাৎ বন্ধুরা, আমরা এখন একটা আঘাত পেলাম, কিন্তু আমাকে পরক্ষণ আরেকটা জিনিস এসে আঘাত করলো, তখন আমার ক্ষতটা বৃদ্ধি পেল। ক্ষতবিক্ষত হৃদয় মৃগশিরাদের কিন্তু আবার আঘাত পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে মিথুন রাশির মানুষরা যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কম বেশি সকলেরই অক্টোবর মাসের প্রথম থেকে হৃদয়ে আঘাত পাওয়ার মতো ঘটনা ঘটবে। হয়তো আঘাতটা বেশি হতে পারে, আবার আঘাতটা কম হতে পারে, কেউ সামলে নিতে পারবেন, কেউ সামলাতে পারবেন না। আর হৃদয়ের আঘাত পাওয়ার বিষয়টি লেখাপড়ার ক্ষেত্রে হতে পারে, যে আপনি পড়ালেখা করছিলেন কিন্তু ঠিক মতো রেজাল্টটা না আসার জন্য, অথবা আপনাকে পরীক্ষা দিতে না দেওয়ার জন্য আঘাত পেলেন। চাকরি, ব্যবসা, বিদেশ গমন, উচ্চশিক্ষা, অনেকে আছেন যে এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে যাওয়ার পরে আপনাকে ফিরে আসতে হতে পারে, আপনার ভিসা, টিকিট সবকিছু আছে, কিন্তু এয়ারপোর্ট থেকে জানানো হলো আপনার ভিসা অনলাইনে তারা দেখেছে রিজেক্ট করে দিয়েছে, এই জন্য আপনি যেতে পারলেন না। আমি জাস্ট দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে লেখাপড়া, চাকরি, বিদেশ, ব্যবসা, উচ্চশিক্ষা, স্বাস্থ্যগত বিষয়, প্রেম ভালোবাসা। অনেকে আছেন চিকিৎসা নিতে যে এমন কিছু ডাক্তারের কাছ থেকে শুনবেন যার জন্য হৃদয়ে আঘাত পাবেন। এক একজনের জীবনে এক এক রকম হবে। অন্যদিকে বন্ধুরা, এই হৃদয়ে আঘাত পাওয়ার বিষয়টি আর্দ্রা নক্ষত্রে যেসব মিথুন রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অনেক বেশি হতাশ এবং নিরাশ করে দিবে। ওই যে বললাম, চিকিৎসার কোনো ব্যাপার হতে পারে, ওই বিদেশে যাওয়ার জন্য আপনার সবকিছু রেডি, আপনি এয়ারপোর্টে যেয়ে দেখলেন যে আপনাকে ফেরত আসতে হলো। এ ধরনের বিষয়টি কিন্তু আর্দ্রা নক্ষত্রের মানুষদের সাথে বেশি ঘটবে, যার ফলে মিথুন রাশির মানুষরা অক্টোবর মাসের শুরু থেকে নিজের সিকিউরিটি নিয়ে চিন্তিত হয়ে পড়বেন, সেটা আর্দ্রা নক্ষত্র হোক বা মৃগশিরা বা পুনর্বসু নক্ষত্র, এক সবার ক্ষেত্রেই দেখা যাবে যে কম বেশি একটা সিকিউরিটির অভাব বা একটা নিরাপত্তাজনিত একটা অভাব আপনি অনুভব করবেন। অর্থাৎ নিজের অধিকার, নিজের মান সম্মান, নিজের প্রাপ্তি, টাকা পয়সা, পরিবারের নিরাপত্তা, স্বীকৃতি বা পরিবারের যে স্টেবিলিটি আছে, এসব বিষয় বজায় রাখা অথবা ফিরে পাবার ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে। বিদেশের ভিসাটা হঠাৎ করে এমবাসি থেকে বললো যে তুমি আবার নতুন করে অ্যাপ্লাই করো, আপনার হয়তো দশ বছর পাঁচ বছরের ভিসা ছিল, কিন্তু সেটা আপনি বাংলাদেশে আসার পরে আপনাকে সেটা তারা ক্যান্সেল করে দিল, আপনি জানেনও না। এই বিষয়টা অনিশ্চয়তা তৈরি করবে। তারা বললো যে আপনাকে আবার অ্যাপ্লাই করতে হবে, বিশেষ কোনো কারণে আগের যেই পলাতক সরকার আছে তাদের কোনো যোগসূত্র তারা পাইছে, এজন্য তারা আপনার ভিসাটা ক্যান্সেল করে দিচ্ছে। এরকম আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। অল্প কিছু মিথুন রাশিদের ক্ষেত্রে এই অনিশ্চয়তা পরিবারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির অনিয়ম আচরণ অথবা পরিবারের কোনো উচ্ছৃঙ্খল, একগুঁয়ে জেদি মনোভাব এবং কঠিন বাধার কারণে হতে পারে। আবার পরিবারের কোনো ব্যক্তির, ওই যে বললাম, সে হয়তো পলাতক সরকারের কোনো কিছু ছিল, সেখানে কোনো গুরুত্বপূর্ণ পদে ছিল, তার জন্য আপনার অনেক কিছু এই সময় দেশে দেশের বাইরে সেটা ক্যান্সেল করে দিতে পারে, ভিসা ক্যান্সেল করে দিতে পারে, আপনার কোনো লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারে। আর যাদের এ ধরনের বিষয়টি আগে থেকেই চলমান আছে যে না এটা আমি আর তো ছয় মাস আগে হয়ে গেছে, তাদের পরিস্থিতি আরেক ধাপ উত্তীর্ণ হয়ে অক্টোবর মাসে আরো এক ধাপ বেশি বিপজ্জনক হয়ে পড়বে। অর্থাৎ এতদিন আপনাকে হয়তোবা কোনো লাইসেন্স বা কোনো কিছু না করে দিয়েছিল, এখন আপনাকে আবার অন্য কিছুর জন্য তারা তলব করতে পারে। সেটা যে কোনো কিছু হতে পারে, চাকরির বিষয় হতে পারে, সেটা বিদেশ যাওয়ার বিষয় হতে পারে, যে কোনো কিছু হতে পারে। যার ফলে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মিথুন রাশির মানুষদের অক্টোবর মাসে বিকল্প অপশন নিয়ে বিভিন্নভাবে গবেষণা করতে হবে। আর এ ধরনের বিষয়গুলো দুশ্চিন্তার কারণ হয়ে কিছু মিথুন রাশিদের অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে, মাথার চুল সাদা হয়ে যেতে পারে, শরীর খারাপ হয়ে যেতে পারে, অথবা অতিরিক্ত ওজন কমে যেতে পারে। কেউ আবার এ সময় ডায়াবেটিস, ব্লাড প্রেশার এ ধরনের স্বাস্থ্যগত সমস্যায় আক্রান্ত হয়ে পড়বেন। বিশেষ করে যাদের ফৌজদারি, যাদের বিরুদ্ধে কোনো মিথ্যা ফৌজদারি মামলা হয়েছে, মিথ্যা কোনো মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ করে ফেলা হয়েছে, বা আপনি কোনো কিছু করেননি, আপনার নামে একটা খুনের মামলা দিয়ে দেওয়া হলো, সেখানে একটা রেজাল্ট আসলো, রায় আসলো, সেই রায়ের পরিপ্রেক্ষিতে আপনি আবার আপিল করলেন, সেই আপিলটাও আবার না করে দিল। এ ধরনের যারা কোণঠাসা হয়ে পড়েছেন তাদের জন্য কিন্তু এ ধরনের বিষয়গুলো, স্বাস্থ্যগত সমস্যা কিন্তু অতিরিক্ত দেখা যাবে। যে মানুষটা আপনি খুব ইয়াং ছিলেন বা আপনার বয়স মধ্য বয়সে ছিলেন, আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ, দেখা যাবে যে আপনাকে ষাট বছরের বৃদ্ধর মতো লাগছে, চামড়া ঝুলে যাচ্ছে, খেতে পারছেন না। এটা জাস্ট কিছু ব্যক্তির ক্ষেত্রে বললাম, সবার ক্ষেত্রে যে একরকম হবে তা নয়, কম বেশি এই ধরনের একটা প্রভাব মিথুন রাশিদের উপর পড়বে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তাদের তৃতীয় একটি দেশে যাওয়ার জন্য অক্টোবর মাসে চিন্তা করতে হবে বা চিন্তিত করে ফেলবে। সেই দেশ থেকে আপনাকে হয়তো কোনো কিছু বলবে যে সেখানে আপনাকে আর কোনো ভাবে তারা পারমিশন দিতে পারবে না, এই জন্য অন্য আরেকটি দেশ আপনাকে বেছে নিতে হতে পারে। তবে মিথুন রাশির মানুষরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ বেশিরভাগ সময় দুশ্চিন্তা, স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটবে, অথবা মেটাবলিজম দেখা যাবে, ওই যে ওজন হয়তো বেড়ে যাবে, না হলে ওজন অতিরিক্ত কমে যাবে, যেটাই হবে অতিরিক্ত হবে। বিশেষ করে যেসব মিথুন রাশির মানুষরা কোনো কিছু আশা করেছিলেন অথবা হওয়ার জন্য অপেক্ষা করেছিলেন অথবা ন্যায্য বিচার পাওয়ার জন্য বিশ্বাস করে বসেছিলেন যে আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমি তো কিছু করিনি, আমি ন্যায্যতা পাবো, তাদের সে বিষয়টি না ঘটার জন্য, না হওয়ার জন্য এবং অন্যায় হওয়ার জন্য, অন্যায়ভাবে ফাঁসিয়ে দেওয়ার জন্য বা অন্যায় ভাবে মিথ্যা মামলাতে কোনো শাস্তি হওয়ার জন্য হঠাৎ করেই মানসিক বিপর্যয় ঘটবে, যা স্বাস্থ্যহানি ঘটাবে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষতি করবে। ওই যে বললাম বয়স বেড়ে যেতে পারে, ব্রেন হ্যাং হয়ে যাবে যে আমি তো কিছু করলাম না, আমি কিছুই করলাম না, কিন্তু আমার বিরুদ্ধে এরা খুনের মামলা দিয়ে দিল। জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এটা এমন হতে পারে শ্বশুর বাড়ির মানুষ আপনাকে বিভিন্নভাবে ব্লেম দিতে পারে যার কোনো সত্যতাই নেই, বা আপনি এমন কিছু করেননি সেই বিষয়টাতেই আপনাকে দোষী সাব্যস্ত করতে পারে। এরপরে বন্ধুরা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে এবং নক্ষত্র পরিবর্তন করবে। যেমন ধরেন মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, বিশাখা তুলা রাশিতেই সে বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। আঠারো তারিখে বৃহস্পতি রাহু দৃষ্টি থেকে বেরিয়ে আসবে, কর্কট রাশিতে যাবে। আবার সতেরো তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ একই দিনে এই কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, নক্ষত্র পরিবর্তন করবে, যার প্রভাবে মিথুন রাশিদের অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধে বিভিন্ন বিষয়গুলোতে ঠিক হয়ে আসা শুরু করবে। ওই যে বললাম যে বিভিন্ন ধরনের ফৌজদারি বিষয় আছে, বিভিন্ন ধরনের বিদেশের বিষয় আছে, এমবেসির বিষয় আছে, যেগুলো আটকে ছিল সেগুলো ঠিক হওয়া শুরু করবে, অথবা ঠিক করে আনার জন্য যে রাস্তা সেই রাস্তা খুলে যাবে, যার জন্য অসংখ্য মিথুন রাশির মানুষরা ব্যস্ত হয়ে পড়বেন। কেউ আছেন যে নিজের জীবন সঙ্গীর সাথে সমস্যা তৈরি হয়েছিল সেটা ঠিক করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন, শ্বশুর বাড়ির সাথে ঝামেলা মিটিয়ে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়বেন, অফিসের কাজের ব্যস্ততা বা পড়াশোনার জন্য যে সমস্যা তৈরি হয়েছিল সেটাকে আবার ঠিক করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। এই ব্যস্ততা স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ তিনগুণ হবে। বিশেষ করে যারা ব্যক্তিগত জীবনে এবং পেশাগত জীবনে উভয় ক্ষেত্রে নিরাপত্তা বৃদ্ধি করবেন বা করতে চাচ্ছিলেন, বা পরিবারের চাহিদা মেটানোর জন্য, অর্থ উপার্জনের জন্য তাদেরকে কিন্তু দ্বিগুণ পরিশ্রম করতে হবে। আবার রাহু কিন্তু মিথুন রাশির উপরে দৃষ্টি দিয়ে রেখেছে, তার পঞ্চম দৃষ্টি, যার জন্য অনর্থক একটা কাজ দুই তিনবার করে তিন গুণ পরিশ্রম, সময়, মেধা খরচ করতে হবে। বিশেষ করে পরিশ্রমটা বেড়ে যাবে, যার ফলে মিথুন রাশির জাতক জাতিকারা অনেক কিছু এ সময় করতে গিয়ে পরিশ্রান্ত হয়ে পড়বেন এবং একটা অনিচ্ছা, অনীহা তৈরি হবে। আর যা দূর, আর বিদেশে গেলাম না, না গেলে কি হয়, এতবার আমাকে বারবার এমবাসিতে যেতে হচ্ছে, বা অসুস্থতার জন্য ডাক্তারের কাছে গেলেন, এই পরীক্ষা ওই পরীক্ষা দিল, বিভিন্ন ওষুধ দিল। অনেক সময় মানুষ ওষুধ খেতে খেতে বিরক্ত হয়ে যায়, এত ওষুধ। কারণ আপনি যখন ওষুধ সেবন করবেন তখন কিন্তু তার সাইড এফেক্ট থাকে, এগুলো অনেককেই বিরক্ত করে ফেলবে, পরিশ্রান্ত করে ফেলবে। বিশেষ করে যারা কোনো কিছু ঘটানোর জন্য অথবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, না হলে কারোর সাথে কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসতে চাচ্ছিলেন, তাদের মধ্যে এই অনীহা প্রকাশ পেতে বেশি লক্ষ্য করা যাবে। ধরুন কোনো মামলা হয়ে গেল, ওই মামলার ভিতরে আপনি কিছু করেননি কিন্তু আপনাকে জেরা করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, বা বারবার আপনাকে এসে পুলিশরা বিরক্ত করছে। অনেক সময় হয় কি এরকম, যাদের মিথ্যা মামলায় যারা পড়ে যায়, খুনের আসামি করে দেওয়া হয়, বা বড় কোনো ধরনের ফৌজদারি মামলায় কাউকে ফাঁসিয়ে দেওয়া হলো, অস্ত্র মামলায় ফাঁসিয়ে দেওয়া হলো, এদেরকে এমন ভাবে জেরা করা হয় বারবার বারবার, সকাল বিকাল রাত, ঘরে থাকুন আর আপনাকে নিয়ে যে যাই করা হোক, দুইবার তিনবার করে আপনাকে বারবার ডাকা হচ্ছে পুলিশ স্টেশনে বা পুলিশ আসছে, এতে মানুষ বিরক্ত হয়ে যায়। তখন দেখা যায় যে বিরক্ত হয়ে চিন্তা করে যে আমি স্বীকারই করে ফেলি, আমি করি নাই, তারপরে আমি বলি যে আমি করে ফেলছি, নাহলে অনেক ধরনের ভয় ভীতি থাকে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, জাস্ট উদাহরণ দিয়ে বললাম। তবে বিষয়টি যাই হোক না কেন, মিথুন রাশিদের পরিস্থিতি কিন্তু সেটা আপনি যেভাবেই হোক যাই হোক না কেন, সেটা ওই ফৌজদারি বিষয় হোক বা আপনার ঘরের ভিতরে ভাই বোনের সাথে হোক বা আপনার কর্মক্ষেত্রে বা শ্বশুর বাড়িতে, পরিস্থিতি কিন্তু এই রাহুর দৃষ্টির কারণে কঠিন করে তুলবে। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন তাদের বিদেশের জীবন কঠিন হয়ে আসার জন্য অনেকেই বিদেশে থাকার ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন। ওই আপনাকে বিভিন্ন ধরনের জেরা করতে পারে, এটা যে পুলিশ হবে এমন নয়, এটা এমন হতে পারে যে ইমিগ্রেশন আপনাকে জেরা করছে বা আপনাকে আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেওয়া হচ্ছে। আবার যারা দেশে আছেন তাদের পারিপার্শ্বিক অবস্থা কঠিন হয়ে আসার জন্য বর্তমান পরিস্থিতির উপর থেকে ইন্টারেস্ট চলে যাবে। বিশেষ করে যারা বেশ দীর্ঘ সময় ধরে কোনো বিশেষ কিছুর জন্য সময়, মেধা, অর্থ, পরিশ্রম বিনিয়োগ করে আসছিলেন কিন্তু কোনো ফলাফল আসছিল না, তাদের ক্ষেত্রে এ ধরনের ইন্টারেস্ট হারিয়ে ফেলার বিষয়টি অথবা ব্যক্তির প্রতি অনীহা চলে আসবে। কোনো ব্যক্তির প্রতি আসতে পারে, কর্মের প্রতি আসতে পারে, বা কোনো পরিস্থিতির প্রতি আসতে পারে। কারণ মহাজাগতিক শক্তি মিথুন রাশিদেরকে তাদের কাঙ্ক্ষিত বিষয়টি থেকে অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে দূরে সরিয়ে দিবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের এ সময় অতিরিক্ত দুশ্চিন্তা তৈরি হবে। বিশেষ করে রাহু মিথুন রাশির উপরে দৃষ্টি দিয়ে রাখার জন্য বেশিরভাগ মিথুন রাশিদের কর্ম নিয়ে এ ধরনের দুশ্চিন্তা আগস্ট মাসে বেশি লক্ষ্য করা যাবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি কর্ম না হয়ে স্বাস্থ্যগত সমস্যা হতে পারে, যা আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। আবার কারো ক্ষেত্রে রিলেশন নিয়ে সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে রাজনীতি নিয়ে, প্রেক্ষাপট নিয়ে, পাড়ার মধ্যে সন্ত্রাসীরা এসে অর্থ চাচ্ছে, আপনার ব্যবসায় সমস্যা করছে, চাঁদাবাজি করছে, বা এমন কোনো অ্যামাউন্ট চেয়ে বসলো যেটা আপনি দিতে পারবেন না, এটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, আপনার কে জীবনের হুমকি দিতে পারে। আবার কিছু ক্ষেত্রে মিথুন রাশির মানুষরা তাদের ঘনিষ্ঠ পার্টনারের বিরোধিতার মধ্যে পড়ে বর্তমান পরিস্থিতি নিয়ে বিরক্ত হয়ে পড়বেন অথবা ভীতগ্রস্ত হয়ে পড়বেন। তবে অক্টোবর মাসে যেমনই চলুক না কেন বুধ গ্রহের প্রভাবে মিথুন রাশিদের বড় ধরনের দুর্যোগ অথবা ক্ষয়ক্ষতি কোনো কিছু ঘটবে না। শুধুমাত্র বিরক্তি অথবা একটা অজানা ভয়ভীতি, আশঙ্কা, দুশ্চিন্তার কারণ হওয়ার মতো বিষয়টা ঘটবে। হ্যাঁ, আপনাকে হয়তো জীবনের হুমকি দিবে, চাঁদাবাজি করতে যাবে বা থ্রেট দিবে, কিন্তু ওই যে বড় ধরনের ক্ষতি ওটা কিন্তু অক্টোবর মাসে দেখছি না, হয়তো বা নভেম্বর ডিসেম্বর হতে পারে। সেটা জানার জন্য আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। এবং স্বাস্থ্যগত বিষয়ে খুব একটা উন্নতিও ঘটবে না। স্বাস্থ্যের যাদের অবনতি ঘটে গেছে সেটা কিন্তু সেভাবে চলবে, তবে বড় ধরনের অসুস্থতা লক্ষ্য করা যাচ্ছে না। এই জন্য যারা অক্টোবর মাসে বিশ্রাম নেবেন, অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দিবেন, কোনো মনোবিশেষজ্ঞের কাছে গেলেন অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তি, কোনো আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নেবেন, তাদের তেমন একটা অবনতি ঘটবে না। কিন্তু যারা হাই হুতাশ করবেন, কোনো আধ্যাত্মিক ব্যক্তি বা মনোবিশেষজ্ঞ অথবা সে ধরনের কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন না, তারা কিন্তু এই যে অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময় সবকিছু ঠিক করতে চাইবেন, কিন্তু আপনি ঠিক করতে পারবেন না, বরঞ্চ কয়েক গুণ বেশি আপনার জন্য কঠিন হয়ে উঠবে পরিস্থিতি। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মিথুন রাশিদের জন্য যে অক্টোবর মাস, এটা সাময়িক সময়ের জন্যই কিন্তু এই সমস্যাগুলো ঘটবে, যা কিনা অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। আবার এর মধ্যে অনেকের কিন্তু শেষও হয়ে যাবে। ওই যে যারা আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নেবেন বা মনোবিশেষজ্ঞের কাছে যাবেন অথবা অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছে যাবেন, প্রশাসনের কাছে যাবেন সহযোগিতার জন্য, তাদের আবার একত্রিশ তারিখের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। এই জন্য যে কোনো বড় ধরনের সমস্যা যদি দেখা দেয় তা স্বাভাবিকভাবে হ্যান্ডেল করুন এবং প্রয়োজনে যাকে যেরকম প্রয়োজন তার সাথে সে বিষয়ে আলোচনা করুন। আইনি কোনো বিষয় হলে তা উকিলের সাথে আলোচনা করতে পারেন, তা পুলিশের সাথে আলোচনা করতে পারেন। এদের সাথে আলোচনা করেও যদি কোনো সুরাহা না পান, আধ্যাত্মিক কোনো আপনার গ্রহগত কোনো প্রবলেম আছে কিনা তা আপনি জেনে নিলেন। আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের যদি সহযোগিতা নেন একত্রিশ তারিখের মধ্যে মিথুন রাশিদের জন্য সহনীয় পর্যায়ে কিন্তু পরিস্থিতি চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিন। বিভিন্ন রত্নপাথর, রুদ্রাক্ষ, বিভিন্ন ধরনের রেমেডি আছে, প্রতিকার আছে, বিভিন্ন ধরনের রক্ষা কবচ আছে, এগুলি ব্যবহার করলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে অনেকেই নিস্তার পেয়ে কিন্তু একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবেন, ভালো সময় ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।